বন্ধুরা, কল্পনা করো এমন এক দরজা যেটা খুললে তুমি প্রবেশ করবে এমন এক জগতে যেখানে প্রযুক্তি কোনো যন্ত্র নয়, এক রহস্য, যেখানে প্রতিটি স্ক্রু, প্রতিটা ডানা, প্রতিটি কোড লুকিয়ে রাখে অজানা মিশনের সংকেত। আজ আমরা কথা বলবো পৃথিবীর সবচাইতে গোপন এক কারখানা নিয়ে, যা দেখতে ফ্যাক্টরি মনে হলেও আসলে এটা এক লুকানো মিশন ল্যাব, যেখানে তৈরি হয় ভবিষ্যতের সবচাইতে ভয়ানক প্রযুক্তি B-2 Spirit বিমান, এক উড়ন্ত ছায়া যার মূল্য দুই বিলিয়ন ডলার। কিন্তু আসল প্রশ্ন, দুই বিলিয়ন ডলার কি শুধু এটার দাম, নাকি এটা কোনো গোপন মিশন কোড যার মানে সাধারণ চোখে এটা দেখা যায় না? এই প্লেনকে বলা হয় অদৃশ্য শিকারী, কারণ রাডার একে দেখতে পায় না। কিন্তু কেউ কি জানে কেন এটা তৈরি করা হয় এত গোপনে? কেন এর প্রতিটি ডিজাইন, প্রতিটি পরীক্ষা, এমনকি কর্মীদের পরিচয় লুকানো থাকে? কারণ এই কারখানা কোনো সাধারণ জায়গা নয়, এটা ছয় লেভেলের এক রহস্য মিশন, যেখানে প্রবেশ করলে প্রতিটি ধাপে থাকে চ্যালেঞ্জ, ঠিক ভিডিও গেমের মতো। তো চলুন জেনে আসি এই ছয় লেভেলের মিশনের রহস্য। তো প্রথম লেভেলে রয়েছে ডিজাইন এবং ল্যাব। এখানে ইঞ্জিনিয়াররা কাগজে নয়, লেজারে আলো দিয়ে আঁকে প্লেনের ব্লুপ্রিন্ট। এখানে প্রতিটি লাইন, প্রতিটি কোণ হিসেব করা হয় মিলিমিটারে, কারণ সামান্য ভুল মানে পুরো মিশন গেম ওভার। আর এখানে জন্ম নেয় প্রথম রহস্য, প্লেনের ডানা সাধারণ নয়, এর কোণ এমনভাবে ডিজাইন করা হয় যেন রাডারের সিগন্যাল ফিরে আসতে পারে না, মানে সিগন্যাল ধোঁকা খায়। এরপরে দ্বিতীয় লেভেলে রয়েছে মেটাল ফর্মিং ইউনিট। এখানে সাধারণ ধাতু ব্যবহার হয় না, ব্যবহার হয় এমন এক বিশেষ মিশ্রণ ধাতু যাকে রাডার শনাক্ত করতে পারে না, এমনকি আকাশের ঘর্ষণও একে ভাঙতে পারে না। এই ধাতুর নাম প্রকাশ করা হয় না, কারণ এই ধাতু এতটাই শক্তিশালী যে পুরো সিস্টেমটাই বদলে দিতে পারে। এরপরে তৃতীয় লেভেলে রয়েছে অ্যাসেম্বলি হ্যাঙ্গার। দেখতে বিশাল মনে হয়, একশোটা প্লেন বানানো যায় এখানে, কিন্তু ভেতরটা নিঃশব্দ, কোনো মেশিনের উচ্চ শব্দ নেই, কারণ এখানে কাজ করা হয় ধীর নিখুঁতভাবে, যেন কোনো সুপার বস তৈরি হচ্ছে। এখানে কর্মীরা কথা বলে ইশারায়, নির্দেশ আসে হেডসেটে, আর প্রতিটি অংশ বসানো হয় একদম নিখুঁতভাবে, এখানে কোনো ভুলের সুযোগ নেই। এরপরে চতুর্থ লেভেলে রয়েছে স্টেলথ চেম্বার। অদ্ভুত ব্যাপার, এখানে প্লেন আকাশে ওড়ে না, কিন্তু উড়ন্ত অবস্থায় পরীক্ষা করা হয় মাটির উপরে। শক্তিশালী বাতাস, সিগন্যাল স্ক্যান, ডানা ব্যালেন্স সিস্টেম, রেসপন্স সবকিছু ভার্চুয়ালিটি সিমুলেট করা হয়। তো এরপরে পঞ্চম লেভেলে রয়েছে স্টেলথ ক্যালিব্রেশন। এই ধাপে প্লেনকে টিউন করা হয় এক বিশেষ ফ্রিকোয়েন্সিতে, যেখানে রাডার সিগন্যাল বিভ্রান্ত হয়, শনাক্ত সেন্সর একে ভুল রাডার হিসেবে দেখে, আর প্লেন হয়ে যায় এক চলমান মায়াজাল। এ কারণে বি টু এর সামনে দাঁড়িয়ে থাকলেও স্যাটেলাইট সেন্সর একে ভুলভাবে শনাক্ত করে, কারণ এতে এমন একটি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যাতে কোনো রাডারই একে শনাক্ত করতে পারে না। তো এরপরে ষষ্ঠ লেভেলে রয়েছে এআই সিস্টেম। এখানে পাইলট প্লেন চালায় না, বরং প্লেন চালায় এআই সিস্টেম। এআই শিখে নেয় পরিবেশ, শিখে নেয় শত্রু ডিফেন্স প্যাটার্ন, শিখে নেয় আবহাওয়ার আচরণ, আর সেই অনুযায়ী নিজেই সিদ্ধান্ত নেয় কখন নিচু দিয়ে যাবে, কখন নিঃশব্দে ঘুরে আসবে, কখন মিশন শেষ করে ছায়ার মতো হারিয়ে যাবে।
তো এখন আমরা পৌঁছে গেছি ফাইনাল লেভেলে ডেলিভারিতে। এখান থেকে বের হয় সেই প্রযুক্তি যেটা দেখা যায় না, শোনা যায় না, কিন্তু যুদ্ধক্ষেত্রে উপস্থিতি টের পাওয়া যায়। এটা শুধু প্লেন নয়, এটা এমন একটি মিশন সিম্বল যা প্রমাণ করে প্রযুক্তি যত উন্নত হয় রহস্য তত গভীর হয়। কিন্তু আসল রহস্য এখনো বাকি। এই দুই বিলিয়ন ডলার আসলে ছয় ডিজিটের এক কোড। ধারণা করা হয় এই কোড হলো এমন এক মিশনের নাম যার শেষ লেভেল এখনো কেউ আনলক করতে পারেনি। তাহলে তোমাদের কি মনে হয়, এটাই কি ভবিষ্যতের সবচাইতে শক্তিশালী গেম চেঞ্জার প্রযুক্তি, নাকি মানুষের বানানো সবচাইতে বড় মায়াজাল? আমি রহস্যের জগৎ, আবার দেখা হবে কোনো এক রহস্যময় ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে মোটিভেট করে। তো সবাই ভালো থাকবেন, আর এরকম রহস্যময় ভিডিওর জন্য সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।